আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে আমরা ব্যষ্টিক অর্থনীতির ক বিভাগ সাজেশন দেব। হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য এটা প্রযোজ্য হবে। সো হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের principles of accounting, principles of finance প্রতিটি সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। আজকের সাজেশনটা দুই ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য, যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, অর্থাৎ সকল শিক্ষার্থীরাই ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো মুখস্থ করে নেবেন। পাশাপাশি যারা এ প্লাস এবং ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা অতিরিক্ত হিসেবে এই ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলোর পাশাপাশি এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো পড়ে নেবেন। আর মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ খোলা রয়েছে আপনাদের জন্য, যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকে আমাদের প্রথম অধ্যায়, অর্থনীতির মৌলিকত্ব, the fundamentals of economics. তো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অর্থনীতি কি? এটা যারা শুধু ফার্স্ট ফার্স্ট ক্লাস পেতে চান এবং এ প্লাস পেতে চান তাদের জন্য এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে কে বলেছেন অর্থনীতি হলো সম্পদের বিজ্ঞান এবং ইহা জাতিসমূহের সম্পদের কারণ এবং প্রকৃতি অনুসন্ধান করে? হুম, এই প্রশ্নটা কিন্তু সবাইকে মুখস্থ করতে হবে, ফার্স্ট ক্লাস এ প্লাস শুধু পাস, আধুনিক অর্থনীতির জনক কে, এই প্রশ্নটা আশা করা যায় ক্লিয়ার বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে মাইক্রো কোন গ্রিক শব্দ থেকে এসেছে, অর্থনীতির আবিধানিক অর্থ কি এবং অদৃশ্য হাত মতবাদ মতবাদের প্রবক্তা কে, এবং হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে, এ পাশে অর্থনীতিতে অদৃশ্য হাত কি, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। দাগিয়ে দিচ্ছি মানে মুখস্থ করে নিতে হবে, এর বাইরে অন্য কোনো অপশন নাই। অর্থনীতি মানুষের দৈনন্দিন জীবনের সাধারণ কার্যাবলী আলোচনা করে, হ্যাঁ উক্তিটি কার? এরপরে প্রতিনিধি অর্থায়ন কি, উৎপাদন সম্ভাবনা রেখা কি, অ্যাডাম স্মিথের রচিত বিখ্যাত গ্রন্থের নাম কি, অর্থনীতির মতবাদ কয়টি ও কি কি, অর্থনীতির মৌলিক সমস্যা কয়টি ও কি কি, এরপরে সম্পদের দুষ্প্রাপ্যতা কাকে বলে, এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো, এরপরে অভাব কি, এরপরে মিশ্র অর্থনীতি বলতে কি বুঝো, ইসলামী অর্থনীতি কি, চলক কাকে বলে এবং দ্রব্য কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এগুলো মুখস্থ করে নেবেন। পাশাপাশি পিপিসি এর পূর্ণরূপ কি, এই প্রশ্নটা পড়ে নেবেন, তাহলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এরপরে দ্বিতীয় অধ্যায় আধুনিক অর্থনীতিতে বাজার ও সরকার। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মিশ্র অর্থনীতি কার দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থ বা মুদ্রা কি, সংকীর্ণ মুদ্রা সূত্রটি কি, এবং বাংলাদেশে কোন অর্থনৈতিক ব্যবস্থা চালু আছে এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কোন ধরনের। এরপরে রয়েছে আধুনিক অর্থনীতিতে বিনিময়ের সর্বোৎকৃষ্ট মাধ্যম কি, এরপর অর্থের পরিমাণ তত্ত্বের ফিশারের সমীকরণটি লেখো। এরপরে হচ্ছে বাজার অর্থনীতি কি, বাজার অর্থনীতির জনক কে। তারপরে এপাশে রয়েছে দায় মালিকানা অনুপাত কি এবং বাজার ভারসাম্য কি, কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থায় সম্পদের উপর ব্যক্তিগত মালিকানা স্বীকৃত, সাফটা এর পূর্ণরূপ কি, বিশ্বায়ন কি, WHO এর পূর্ণরূপ কি এবং বাংলা লিজার ফেয়ার এর বাংলা প্রতিশব্দ কি? তৃতীয় অধ্যায় চাহিদা ও যোগানের মৌলিক উপাদান সমূহ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে চাহিদা কি, চাহিদার সাথে দামের সম্পর্ক কি, স্থিতিস্থাপক চাহিদা কি, অস্থিতিস্থাপক চাহিদা কি, চাহিদা অপেক্ষক কাকে বলে, চাহিদা বিধি কি। এরপরে হচ্ছে চাহিদা সূচি কি, চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন, এরপরে কোন দ্রব্যের চাহিদা রেখা ঊর্ধ্বগামী, এরপরে চাহিদার হ্রাস বৃদ্ধি কি কারণে ঘটে, চাহিদা সংকোচন কি এবং চাহিদার নির্ধারকগুলো কি কি, এগুলো মুখস্থ করবেন। পাশাপাশি চাহিদার স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো। পরিপূরক দ্রব্য কাকে বলে, পরিবর্তক দ্রব্য কাকে বলে, পরিপূরক ও পরিবর্তক দ্রব্যের উদাহরণ দাও, চিনি ও চা কোন ধরনের দ্রব্য, কালি ও কলম কি একই দ্রব্য, চা ও কফি কোন ধরনের দ্রব্য, এগুলো মুখস্থ করে নেবেন, আপনাদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি এ পাশে যোগান বাড়লে যোগান রেখার পরিবর্তন কোন দিকে হয়, যোগানের সংজ্ঞা দাও, যোগান সূচি কি, দামের সাথে যোগানের সম্পর্ক কি, যোগান রেখা ঊর্ধ্বগামী হয় কেন, ভর্তুকি প্রদান করা হলে যোগান রেখা কোন দিকে স্থানান্তরিত হয় এবং যোগান সূচি কত প্রকার ও কি কি, যোগান বিধিটি লেখো। এই কয়েকটা প্রশ্ন আপনারা পড়ে নেবেন। চতুর্থ অধ্যায় চাহিদা ও যোগানের প্রয়োগ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা কাকে বলে, চাহিদার দাম স্থিতিস্থাপকতার প্রবর্তক কে, চাহিদার দাম স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো, সরল আকৃতির চাহিদা রেখার মধ্যবিন্দুতে দাম স্থিতিস্থাপকতা কত, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের স্থিতিস্থাপক সরি এটা না, মাছের দাম বাড়লে মাংসের সরি চাহিদা কিরূপ পরিবর্তন হবে, এই কয়েকটা প্রশ্ন। পাশাপাশি শূন্য স্থিতিস্থাপকতা কি, অর্থের ফটকাজনিত চাহিদা কি এবং হচ্ছে বিন্দু স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো এবং সময় রেখা কি, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করে নিতে পারেন। পাশাপাশি পরবর্তীতে রয়েছে চাহিদার আয় স্থিতিস্থাপকতার সূত্রটি, কৃষিজাত পণ্যের যোগান কিরূপ হয় এবং অস্থিতিস্থাপক যোগান কি। এপাশে যোগানের স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো এবং আয় স্থিতিস্থাপকতা কি, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। পঞ্চম অধ্যায় চাহিদা ও ভোক্তার আচরণ। এখানে উপযোগ কি বা কাকে বলে, মোট উপযোগ কি এবং হচ্ছে প্রান্তিক উপযোগ সূত্রাকারে কিভাবে লেখা হয়, পর্যায়গত উপযোগ কাকে বলে, পরিমাণগত উপযোগ বলতে কি বোঝো, এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা মুখস্থ করে নেবেন। এর পরবর্তীতে রয়েছে পরিমাণগত উপযোগ বিশ্লেষণের প্রবক্তাকে, নিরপেক্ষ রেখার আকৃতি কিরূপ হয়, মোট উপযোগ যখন সর্বোচ্চ প্রান্তিক উপযোগ তখন কত হয়, এরপর নিরপেক্ষ রেখা কি, এরপর নিরপেক্ষ মানচিত্র কি, নিরপেক্ষ রেখা পরস্পরকে ছেদ করে না কেন, বাজেট রেখা কি, এরপর নিরপেক্ষ রেখা বিশ্লেষণে ভোক্তার ভারসাম্যে প্রয়োজনীয় শর্ত কি, প্রান্তিক পরিবর্তনের হার বলতে কি বোঝায়, এরপরে হচ্ছে দাম প্রভাব কি, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি পাশে রয়েছে দাম ভোগ রেখা কি এবং অ্যাঞ্জেল রেখা কি, স্বাভাবিক পণ্য বা স্বাভাবিক দ্রব্য কি, ভোগ্য দ্রব্য বা পণ্য কি, এরপরে হচ্ছে গিফেন দ্রব্য কি, এরপরে হচ্ছে নিকৃষ্ট দ্রব্য কি, ভোক্তা উদ্বৃত্ত কি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির প্রবক্তা কে, এরপর বাজেট সমীকরণ সমীকরণটি লেখো। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ষষ্ঠ অধ্যায় উৎপাদন ও ব্যয় সংগঠন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, উৎপাদন বলতে কি বোঝো, উৎপাদন অপেক্ষক কি, মোট উৎপাদন কি, প্রান্তিক উৎপাদন কি এবং উৎপাদনের উপকরণগুলো কি কি, এরপরে হচ্ছে উৎপাদনের উপকরণ কয়টি এবং উৎপাদনের অতিরিক্ত ক্ষমতা বলতে কি বোঝো। পরবর্তীতে রয়েছে প্রান্তিক কারিগরি পরিবর্তনের হার, এরপরে এমআরএস এর পূর্ণরূপ কি, এক মালিকানা কারবারের মালিক কয়জন হয়, যৌথ মূলধনী কারবারের মালিক কতজন হতে পারে, সম উৎপাদন রেখা কি এবং মাত্রাগত উৎপাদন কত প্রকার, সম খরচ রেখা কি। এরপরে এপাশে রয়েছে অংশীদারি কারবার কি, প্রান্তিক উৎপন্ন মূল্য কি, কব ডগলাস উৎপাদন অপেক্ষকটি লেখো, মাত্রাগত উৎপাদন কি, প্রযুক্তিগত পরিবর্তন কি এবং এমসি এমআর সমান হলে মোট মুনাফা কেমন হয়। এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা সপ্তম অধ্যায়ে চলে আসি, ব্যয় বিশ্লেষণ, অ্যানালাইসিস অফ কস্ট। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উৎপাদন ব্যয় কি, হুম মোট স্থির ব্যয় কি, হ্যাঁ প্রান্তিক ব্যয় কি এবং অর্থনৈতিক ব্যয় কি, গড় আয় কি, গড় ব্যয় কি, পরিবর্তনশীল ব্যয় কি, প্রকৃত ব্যয় কি, নিমজ্জিত খরচ কাকে বলে, গড় পরিবর্তনশীল ব্যয় কি, এটা গুরুত্বপূর্ণ। পাশাপাশি এপাশে রয়েছে স্বল্পকালীন গড় ব্যয় খরচ রেখার আকৃতি কেমন হয়, গড় ব্যয়ের সূত্রটি কিভাবে লেখা হয়, আর্থিক ব্যয় কাকে বলে, প্রান্তিক উৎপাদন যখন সর্বোচ্চ তখন প্রান্তিক ব্যয় কিরূপ হয়, বাহ্যিক ব্যয় সংকোচন কি, এএফসি রেখার আকৃতি কিরূপ হয় এবং হিসাবগত খরচ কি। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ।
অষ্টম অধ্যায়, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বিশ্লেষণ। তো এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দুটি বৈশিষ্ট্য লেখো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিভাবে দাম নির্ধারিত হয়, কোন ফার্মকে দাম গ্রহণকারী বলা হয় এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চাহিদা স্থিতিস্থাপকতা কেমন হয়, কোন দ্রব্যের দাম কোনো দ্রব্যের দাম নির্ধারণের ক্ষেত্রে চাহিদা ও যোগানের কীরকম ভূমিকা থাকে, এগুলো গুরুত্বপূর্ণ। পাশাপাশি এ পাশে রয়েছে উৎপাদন বন্ধের বিন্দু, শাটডাউন পয়েন্ট কি এবং গড় আয় কি, হ্যাঁ, প্রান্তিক আয়ের সূত্রটি লেখো। এরপরে হচ্ছে সমচ্ছেদ বিন্দু বা ব্রেক ইভেন পয়েন্ট বলতে কি বোঝো, কোন বাজারে এ আর এম আর সমান হয়, কোন ধরনের বাজারে বিজ্ঞাপন খরচ লাগে না, মুনাফা কি এবং স্বাভাবিক মুনাফা কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে নবম অধ্যায়, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি, একচেটিয়া ক্ষমতা কি, মনোপলি কি, মনোপলি মার্কেট কি। এই পাশে একচেটিয়া কারবারের মৃত হার ক্ষতি বলতে কি বুঝো, কোন ধরনের বাজারে এ আর এম আর রেখা ডান দিকে নিম্নগামী হয়, একচেটিয়া বাজারে সর্বত্র দাম কিরূপ হয়, একচেটিয়া বাজারে এম আর এ আর রেখার সম্পর্ক কেমন হয়, একচেটিয়া বাজারে ভারসাম্যের শর্ত কোনটি। এরপরে হচ্ছে একক বিক্রেতার বাজারকে কি নামে অভিহিত করা হয়, কোন বাজারকে দাম প্রণেতা বলে, কোন বাজারের বাজারে যোগান রেখা নেই, ফার্মের সংজ্ঞা দাও। অলিগোপলি এবং একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, দশম অধ্যায়। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অলিগোপলি বাজার কাকে বলে, অলিগোপলি বাজারের দুটি বৈশিষ্ট্য লেখো, বিজ্ঞাপন খরচ কি, ডুওপলি বাজার কাকে বলে। এরপর হচ্ছে অর্থনৈতিক দ্রব্য কি, ভাসমান ব্যয় কি, যোগসাজমূলক অলিগোপলি কি, এরপর হচ্ছে ডুওপসনি বাজার কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, যেগুলো মুখস্থ করতে হবে। পাশাপাশি কার্টেল কি, প্রতিযোগিতামূলক একচেটিয়া বাজার কি এবং অলিগোপলি বাজার সংক্রান্ত তিনটি মডেলের নাম লেখো। এগারোতম অধ্যায়, কিভাবে বাজার আয় নির্ধারণ করে, আয় কাকে বলে, প্রান্তিক আয় উৎপাদন কি, প্রান্তিক জমি কি, প্রান্তিক উৎপাদনশীলতা কি, উৎপাদন উপকরণ বাজার কি, গড় বস্তুগত উৎপাদন কি এবং উৎপাদনের চাহিদাকে কেন উদ্ভূত চাহিদা বলে। এরপর হচ্ছে প্রান্তিক উৎপাদন কাকে বলে।
শ্রম বাজার, লেবার মার্কেট। গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে শ্রম বাজারের উপাদান উপাদান কি কি, শ্রম বাজার কি এবং শ্রমের দক্ষতা কাকে বলে, শ্রমিকের যোগান নিয়ন্ত্রণ কে করে, শ্রমের যোগান কি, এই কয়েকটা প্রশ্ন। মজুরি কি এবং হচ্ছে শ্রমিকের মজুরি হবে তার প্রান্তিক উৎপাদনশীলতার সমান, এটি কোন তত্ত্বের মূল বক্তব্য, প্রকৃত মজুরি কি এবং মজুরি নির্ধারণে আধুনিক তত্ত্বের মূল কথা কি এবং শ্রমিক সংঘ কি। এই কয়েকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা পড়ে নেবেন, মুখস্থ করে নেবেন। তেরোতম অধ্যায়ে ভূমি ও মূলধন গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অর্থনীতিতে ভূমি বলতে কি বুঝো, অর্থনীতিতে খাজনা কি, অর্থনৈতিক খাজনার সূত্রটি কি, এরপরে নিম খাজনা কি এবং নিম খাজনার প্রবক্তা কে। এরপরে হচ্ছে মোট খাজনা কি, নিট খাজনা কাকে বলে, তরল ফাঁদ কি, অনুপার্জিত আয় কি, মূলধনের সংজ্ঞা দাও, মূলধন বাজার কি এবং সুদ কি। এই পাশে রয়েছে সুদের হার কখন শূন্য হয়, নিট সুদ কাকে বলে এবং অর্থের প্রচলন গতি কি এবং অর্থনৈতিক দক্ষতা কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সো এই হচ্ছে আপনাদের জন্য আজকের সাজেশন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের অন্য কোনো বইয়ের সাজেশন দেবো ইনশাল্লাহ। আর আপনারা যদি চান আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়বেন, সেক্ষেত্রে আমাদের অনলাইন ব্যাচ আপনাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন। ঠিক আছে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।